Good morning everyone, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো এখন বাজে সকাল 9টা। তো এখন থেকে আমার ব্লগটা শুরু করলাম। মেন ব্যাপার হচ্ছে আমি ঘুমিয়ে গেছিলাম, আর ঘুম থেকে একটুক্ষণ আগে উঠেই তো ভিডিওটা শুরু করছি, কারণ কাল রাতে অ্যালার্জির ওষুধ খেয়েছিলাম, তার জন্য এখন ঘুমটা মানে পাচ্ছিল। আর সেদিকে তো উঠেছি 5:30টায়, আর মেয়ের এখন স্কুল আছে 6:30টায়, তার জন্য তাড়াতাড়ি উঠতে হয়েছে। আর মেয়ের তো পরীক্ষা চলছে, তাই মেয়ে স্কুলে গেছে। আর ওদেরও মর্নিং স্কুল ছিল, তো গিয়েছিলো, ঠিক আছে। তো এই মাত্র আবার বাড়ি এলো, কারণ স্কুল পৌঁছাতে পারেনি, তার মানে গাড়ির টায়ারে ইয়ে ঢুকে গেছিলো, পেরেক। তো যে কীভাবে ঢুকে গেছিলো আমি জানি না, তো তার জন্য আবার বাড়ি এসে বাজারে গেছে। তো চলো এখন কাজ বাজগুলো সেরে নিই, আর এদিকে আবার রান্না বান্নাও করবো। এই যে বেসিংয়ের বাসন কুসন আছে সেগুলো ধুবো, আর বিছানাটা এখন ক্লিন করা হয়নি, সেগুলো পরিষ্কার করে নিই, আর তারপর স্নান টান করবো।
তো এখানে বিছানা গুছানা কমপ্লিট। তো কাঁথা দুটো আর এই ছোট্ট একটা ব্ল্যাঙ্কেট আমি রেখে দেবো, আর এগুলোর প্রয়োজন হবে না, যেহেতু খুব গরম পড়ে গেছে তাই একটা কাঁথাই রেখেছি। ভোরের দিকে একটু ঠান্ডা লাগলেই আমার বাচ্চাটা চাপা দেওয়ার জন্য। আর এখানে যে বালিশের কভার টভার সব খুলে নিচ্ছি, কারণ সব কিছু ধোবো। তো সেদিন শুধু ওই বেড কভারটা ধুয়েছিলাম, বালিশের কভারগুলো ধোয়া হয়নি। আর এগুলো সব ধুয়ে আবার তুলে রাখবো, কারণ সেদিন ওই জামাইবাবুরা আছে বলে বিছিয়েছিলাম, কিন্তু ওরা তো এলো না, আর এগুলো তোলা হয়নি, তো সেভাবেই রেখেছি। তো আজকে সব ধুয়ে তারপর সব গুছিয়ে রেখে দেবো।
তো বিছানাগুলো ক্লিন হয়ে গেছে, আর কভারগুলো খুলে নিয়েছি, আর এদিকে এগুলো সব ধুতে হবে। তো আজকে ভাবছি বালিশগুলো একটু রোদে দেবো, কারণ অনেক দিনই রোদে দেওয়া হয়নি আর কি। তো বালিশগুলো রোদে দিয়ে তারপরে ঘরটা ঝাঁটিয়ে নেব, তারপরে যাবো স্নানে। আজকে না খুব হাওয়া দিচ্ছে বাইরে, তো না এখন মেলবো না, কারণ এই আমার উঠোনটার কাছে মেলবো ভেবেছিলাম, কিন্তু সেখানে এখনো রোদ আসেনি, তো তার জন্য এখন মিলছি না। তো বা ওই মাদুরটা দিয়ে এসেছি, যখন রোদ বেরাবে মানে আসবে ওখানে, আর তখন মিলে দিয়ে আসবো। তো ততক্ষণে আমি ঘরগুলো ঝাঁটিয়ে নিই, আর এগুলো ঝাঁকিয়ে রাখি, তারপর স্নান করার সময় ধুয়ে নেব।
তো ও অনেকক্ষণই ওই বাজারে গেছে, তো দেরি হচ্ছে জানি না কেন, হয়তো গাড়িটা সারিয়ে তারপরে আসবে, আর ওই জন্য হয়তো দেরি হচ্ছে। তো যাই হোক, ও এলে তখন ব্যবস্থা করা হবে কি রান্না করব কি না। তো সবজির মধ্যে ওই ঢ্যাঁড়স আছে, আর ওই উচ্ছে দুটো আছে, আর বেগুন আছে, আলু আছে, আর টমেটো, পাশে এগুলোই আছে সবজির মধ্যে। আর মাছটা আনতে বলেছি ওকে, দেখা যাক কী নিয়ে আসছে, তারপরে আবার রান্না করার ব্যবস্থা করব। আর এদিকে যে ঘরটা ঝাঁটিয়ে নিচ্ছি, তারপরে ওই বালিশের কভার টোভার সব কিছু আমি জাঁকিয়ে রেখেছি। আগে আমি ওই ঘরগুলো ঝাঁটিয়ে নিই, আর তারপরে ও স্নান করার সময় ওগুলো ধুয়ে দেবো। আর মেয়ের এই যে এটা চার্জ দেওয়া হয়নি, এলেই আবার চেঁচামেচি করবে চার্জ না থাকলে। তো যাই হোক, এটা চার্জ আমি দিয়ে দিই, আর একেবারে 26% চার্জ আছে। তো এদিকে আবার মেয়েকে আনতে যাওয়ারও সময় হয়ে যাচ্ছে, তো দেখা যাক যদি সময় থাকে স্নান করবো, নয়তো এরকম করেই যাব, এসে আবার মানে স্নান করে এসে আর ইয়ে করবো, সরি মেয়েকে নিয়ে এসে তারপরে স্নান করব। আর আসলে ওই ভয়েস দেওয়ার সময় ওই ট্রেনটা যাচ্ছিলো না, তার জন্য মনটাও ট্রেনের দিকেই চলে গেছিলো। তো যাই হোক, এখানে এই যে ভালোভাবে ঝাঁটিয়ে পরিষ্কার করে নিচ্ছি। টেবিলে অনেক কাগজপত্র আছে, আর মেয়েগুলো ড্রয়িং করে করে ছিঁড়ে ছিঁড়ে রেখেছে, তো সেগুলো গুছিয়ে আমি রাখবো, আর ফেলে দিলে আবার কান্নাকাটি করবে, তার জন্য আমি ফেলবো না, ওইগুলোকে আবার গুছিয়ে রেখে শোকেসের মধ্যে একধারে রেখে দেবো, যাতে ওইগুলো ছড়াছড়ি আবার না হয়। তো এই যে উঠোনটার কাছে একটু ঝাঁটিয়ে নিলাম।
তো ঝাঁটফাট দেওয়ার পর ভাবলাম না স্নান করলে এখন হবে না, তো যেহেতু একটু সময় আছে তার জন্য ভাবলাম এই যে টেবিল ফ্যানটা ও স্ট্যান্ড ফ্যানটা একটু পরিষ্কার করে নিই, কারণ যেহেতু গরম পড়লে আর এটা চালানো হবে, তার জন্য পর দেখতেই পাচ্ছ কতটা নোংরা হয়ে আছে। আর পাখাটা চালালে না হাওয়া সেরকম ঠিক ঠিক লাগছে না, আর গুঁড়ো প্রচণ্ড উড়ছে, তো তার জন্য ওই ভেতরে যে ওই ময়লাগুলো আছে তার জন্য হাওয়াটাও তো ভালো দিচ্ছে না। তো সেটাকে আমি এই যে ব্রাশ দিয়ে ওই ঝাড়ু দিয়ে ভালোভাবে ঘষে ঘষে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে একটা কাপড়, মানে আমার মেয়ের একেবারে ছোট্টবেলার একটা জামা, তখন ওই 6 মাসের হবে, সেই জামাটা ও বাড়ি থেকে নিয়ে এসেছিলো তো পুতুলকে পরানোর জন্য, আর পুতুলকে পরানো হয়নি, ওখানেই ছিল, তো ওটা দিয়েই আমি মুছে আবার এটা পরিষ্কার করে নিচ্ছি। প্রচণ্ড ধুলো হয়ে গেছিলো, তো এটাকে খুলে যদি মোছা যেত ভালো হতো, ভেতরে অনেক নোংরা আছে। তো যাই হোক, আর কে খুলবে, তো আমি নিজে ওই ব্রাশ দিয়ে ভালোভাবে খুঁচে খুঁচে পরিষ্কার করে দিয়েছি। আর এটাকে চালিয়ে একটু চেক করব, মানে চালিয়ে একটু বাইরে হাওয়াটা ইয়ে করবো, কারণ ভেতরে যে ছোটো ছোটো গুঁড়োগুলো আছে সেগুলো আবার উড়বে, মানে পাখাটা চালালেই উড়বে, তাই জন্য একটু পাখাটা চালিয়ে নেব। আর তারপরে আমি একটু ওর পা হাত ধুয়ে মুখ টুক ধুয়ে তারপরে মেয়েকে আনতে যাব। তো 10:30টার সময় ছুটি হবে, তো এই এখন 9:40-এর মতন বাজে, তো একটু ওই যে পাখাটাকে ইয়ে করে তারপরে ওকে আনতে যাব। তো এই যে বসে বসে হাওয়া খাচ্ছিলাম, যেহেতু ঘামে ভিজে গেছি তাই জন্য এই যে বসে বসে হাওয়া খাচ্ছি। আর তো চলো আর হাওয়াটা খেতে থাকি, তারপরে মেয়েকে আনতে যাব। মশাই বাজার থেকে এলো, আর অনেকক্ষণই এসছে। এই তরমুজ কেটেছি, আর তরমুজের অবস্থা দেখো, এই যে শাক এনেছে, আর এই যে দেখো এলাচ এনেছে। ওকে কাজু কিশমিশ সব কিছু আনতে বলেছি, আর এতগুলো এলাচ নিয়ে এসছে। আর এদিকে কুমড়ো, আর সজনে ডাঁটা, নুন, তারপরে কাপড় কাচা সার্ফ ছিল না ওটা এনেছে, ডাল, সিমাই, আর এদিকে হলো সাবান, আর এনেছে বিস্কিট। তো ব্যাগের মধ্যে কি আছে? তো ব্যাগের মধ্যে আছে শসা, গাজর, আছে পটল, কুঁদরি, আর আছে টমেটো। তো এইগুলো এনেছে বাজার। আর এদিকে যে ভাতটা বসিয়েছি আমি, আর স্নান করতে যাওয়ার আগে এই ভাতটা বসিয়ে দিয়ে গেছিলাম। আর এদিকে এই যে কালকে দুধটা আছে, তো এটা গরম করতে হবে। আর এই যে মাছ এনেছে দু রকমের, এখনও খুলিনি, দেখিও নি, আর এটাকে ধোয়া হয়নি। তো আর তরমুজ এই যে কেটে নিয়েছি, এই যে। তো আগে তরমুজ খাবো আর তারপরে রান্না করব, খিদেও পাচ্ছে। তো এই যে নুন একটু ছড়িয়ে নেব তরমুজের মধ্যে, তো খুব সুন্দর খেতে লাগে। তো বিট নুন থাকলে আরও ভালো হতো।
তো চলো, ওখানে বাপ বেটি সবাই বাপ বেটি দুজনে বসে আছে, আর নিয়ে যাই। তো চলো তরমুজটা খেয়ে নিই, তারপরে রান্না করবো।
আমার জন্য তখন বলছিল এনেছো, হ্যাঁ তখন বলেছিল এনেছো।
তো এখানে তরমুজটা খেয়ে তারপরে আমি রান্না করতে চলে এলাম। ভাতটা যেহেতু আমি স্নান করে যাওয়ার আগে আমি বসিয়ে দিয়ে গেছিলাম, ভাতটা এখনও হয়নি, তো অল্প বাকি আছে, সেটা হলে তখন নামাবো। আর দরজা জানালা লাগিয়ে দিয়েছি, প্রচণ্ড হাওয়া দিচ্ছিলো তাই। আর এদিকে যে কড়াইতের মধ্যে এক গাদা তেল দিয়ে দিলাম। আজকে রান্না করবো কুমড়োর ঘন্ট, ওই ইয়ে দিয়ে, চিংড়ি মাছ দিয়ে, তাই একটু বেশিখানি একটু তেল দিলাম। তো এর মধ্যে ওই পাঁচ ফোড়ন, তারপরে শুকনো লঙ্কা দিলাম ফোড়নে, আর দিলাম পেঁয়াজ। তো হ্যাঁ, পেঁয়াজ দিলাম, তেজপাতা থাকলে ভালো হতো, কিন্তু তেজপাতা তো নেই, তার জন্য তেজপাতাটা দিলাম না। তো এগুলো দিয়েই আজকে রান্নাটা করব। তো এই যে হাফ পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেটা দিলাম। তো পেঁয়াজটা একটু ভালো করে ভাজা ভাজা হোক, তারপর এর মধ্যে দিয়ে দেবো ধুয়ে রাখা সবজি। তো আমাদের বাড়িতে প্রায়ই কুমড়ো হয়, মানে আমাদের বাড়িতে কি জানো তো, ওই উচ্ছে তারপরে কুমড়ো এগুলো বেশিরভাগ আনা হয়। তো সবজির মধ্যে এগুলো বেশিরভাগ আনা হয়। তো আমার ঢ্যাঁড়স, পটল, ঝিঙে সব কিছুই পছন্দ, সব কিছুই এ টু জেড যা দেবে তাই খেয়ে নেব, কোনো প্রবলেম নেই। তো একটু গুছিয়ে রান্না করলেই হবে। আর এদিকে সবজিগুলো দিয়ে দিয়েছি, তো এগুলো একটু ভালো করে কষে ভাজা করে নেব। তারপরে যা রোজকার মশলা থাকে তোমরা তো জানোই আমার, তো সেইগুলো সব দিয়ে দেবো। ওই হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর জিরে ধনের গুঁড়ো আর হলুদ গুঁড়ো। তো ওইগুলো দিয়ে ভালোভাবে কষে তারপরে ও মাছ দিয়ে একটুখানি জল দিয়ে তারপরে একটু মাখামাখাই করবো, যেহেতু মানে ঘন্টা টাইপের করবো, বেশি ঝোল ঝোল করবো না। তো একটু লবণ দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় সবজিগুলো। আর ওই আদা বাটাটা আমি তেলের মধ্যে দিইনি, কারণ তেলের মধ্যে দিলে মানে এরকম দেখেছি আমি অনেকেই রান্না করে, তো মানে সবজি ভাজা ভাজা হয়ে এলে তারপরে আদাটা বা আদা বাটা দিয়ে দেয়, তো খেতে খুব টেস্টি হয়। আমি এরকমই দিই, তো আজকে এরকমই দিলাম, কারণ তেলের মধ্যে আর আদাটাকে কষিনি।
চলো দেখিয়ে দিই কী কী রান্না করলাম। আর এদিকে এটা করেছি মাছ ভাপা, কলমি শাক ভাজা,
তো আর এদিকে আছে ওই মাছ ভাজা করে রেখেছি, আর এদিকে চিংড়ি মাছ ভাজা একটু রেখেছি। তো আর এখানে চিংড়ি মাছ দিয়ে কুমড়ো, আলু, বেগুন আর সজনে ডাঁটা দিয়ে একটা ঘন্ট মতো বানিয়েছি। তো মেয়ের খাওয়া হয়ে গেছে, মেয়েকে খাইয়ে আমি পড়তে পাঠিয়ে দিয়েছি। ওকে আগে দিয়েছি কারণ ওর মানে ছাড়তে একটু দেরি করে, তার জন্যে খিদে টিদে পাবে, ওই জন্য খাইয়ে ওকে পাঠাই। তো সেখানে রান্নাঘর সব কিছু পরিষ্কার করে গুছগাছ করে নিয়েছি। আর এই সবজিগুলো এখনও গোছানো হয়নি, আর সবজি খোসারগুলো। তো চলো এগুলো গুছিয়ে নিই। তো এখানে সমস্ত কাজ বাজ করে নিয়েছি, তারপরে আমরা দুজনে খেয়েও নিয়েছি। খেয়ে যে বাইরে এসেছি জামা কাপড়গুলো তুলে নিই। আর মানে এত রোদ, আর বেশিক্ষণ জামা কাপড়গুলো রাখা যাবে না, যেহেতু শুকিয়ে গেছে তার জন্য এগুলো তুলে নিলাম। আর দরজাটাও লাগিয়ে দিচ্ছি। তো চলো, আর আমি আজকে বানাচ্ছি গাজরের হালুয়া। তো সেটাই হচ্ছে, অনেকক্ষণ থেকে বসিয়েছি, তো ধীরে ধীরে হচ্ছে। আর মেন ব্যাপার হচ্ছে কি, অনেকটাই দুধ মানে অল্প করে গাজরটা ইয়ে করেছিলাম, আর দুধটা অনেকটাই বেশি ছিল, তার জন্য ফুটতে অনেকক্ষণ সময় লাগছিল। তো এর মধ্যে আমি কিছুই দিইনি, জাস্ট ঘি দিয়ে একটু গাজরটাকে মানে হালকাভাবে নেড়ে নেড়ে নিয়েছি, তারপরে এই দুধটা ঢেলে দিয়েছি। আর এখানে দুটো তিনটে ওই ইয়ে দিয়েছি এলাচ। আর ওকে তো কাজু কিশমিশ আনতে বলেছিলাম, আনেইনি, তো ওটা দিয়ে আজকে করছি। মেয়ে অনেকদিন থেকেই বলছিল, মা গাজরের হালুয়া করো, হালুয়া করো, এভাবে হয় সেভাবে হয়, আমাকে ও রেসিপি বলছিল। তো যাই হোক, আজকে দেখছি গাজর অনেকটা এনেছে, দুধটাও আছে, তো ভাবলাম একটু করে দিই। তো পড়ে এসে খাবে, এখন তো পড়তে গেছে। আর এটা হয়ে গেছে, আর বেশি আর জলটা শুকোবো না, কারণ গরম, যেহেতু কড়াটা গরম আছে, জলটা শুকিয়ে যাবে। তো চলো জামা কাপড়গুলো যে এনেছি সেগুলো আমি এই যে ভাঁজ করে করে সব আলনাতে তুলবো। আর অনেক দিন থেকেই বাইরে পড়ে আছে যেগুলো মানে আলমারিতে তোলার, আর সেগুলোই আজকে সব গুছিয়ে গেছি ওই আলমারিতে তুলবো। আর ওটা কি বলে, হ্যাঁ ওই সোয়েটার, তারপরে মেয়ের সোয়েটারগুলো ছিল বাইরে, তো সেইগুলো আমাকে আবার গুছিয়ে আলমারিতে তুলে দিতে হবে। আর সোয়েটারের এখন কাজ নেই। তো চলো আমি ঝটপট করে এগুলো গুছিয়ে তারপরে আলনার মধ্যে, সরি আলনার মধ্যে রাখবো। আর এই কাপড়গুলো যে আছে সব আলমারিতে তুলে রাখবো। তো এদিকে তো ভীষণ গরম পড়েছে, তো যেহেতু এদিকে পাথর মানে এলাকা, তো গরম তো একটু বেশিই লাগবে। আর আমার ঘর দোরের অবস্থা দেখেছো, এগুলো কাগজ সব এখন এই মেয়ে খেলেছিল এখানে, তো তার জন্য এত কাগজপত্র। তো চলো সব কিছু আমি ঝটপট করে ঝাঁটিয়ে পরিষ্কার করে নিই, তারপরে ওই বেসিংয়ে কটা বাসন আছে সেগুলো আমাকে ধুয়ে পরিষ্কার করতে হবে, কারণ খেয়ে দিয়ে রেখে দিয়েছিলাম আর ধোয়া হয়নি। আসলে খেয়ে আর ভালো লাগে না কাজ করতে, মনে হয় একটু ওই শুয়ে থাকি। তো ওই ওই শুয়েছিলাম আর কি। তারপরে এই ঘুম থেকে উঠে জামা কাপড়গুলো তুলে রেখেছিলাম, সেগুলো ওই ভাঁজ করে করে রাখলাম আর ঘরটা একটু ঝাঁটিয়ে নিলাম। আবার এদিকে আবার মেয়েকে ওই হালুয়া দিয়েছি, তো পড়ে এসছে, ওকে হালুয়া দিয়েছি, ও খাচ্ছে।
তো কাজ বাজ সব হলো, এবার কাজ আছে বেশি কটা বাসন আছে, তো সেগুলো ধোয়া, তারপরে একটু ফ্রেশ হবো, চিরুনি চুরুনি হবো, চুল টুল বাঁধবো, তো এই কাজ আছে। তো চলো কাজগুলো করে নিই, আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে একেবারে সন্ধেবেলা।
তো কী অবস্থা দেখো, দোকান থেকে চা এনে খাচ্ছি। আসলে বরমশাইকে আমার মেয়ে বলছে যে বাবা তুমি চা এনে দাও দোকান থেকে, ওই সামনেই দোকানটা আছে, ওখান থেকে চা দুজনকে এনে দিয়েছে। আর ও আনতে গেছে পেঁয়াজি, তো পেঁয়াজিটা এখনও হয়নি, তো যার জন্য চাটা দিয়ে গেল। এত তেতো না বাবরে, বিস্কিট দিয়ে খাচ্ছি তাও তেতো। আর আজকে তো রান্না বান্নার ঝামেলা নেই, আর চা খাবো, মুড়ি খাবো, ব্যাস তারপরে ঘুমিয়ে পড়বো। তো আজ তাহলে এই পর্যন্তই, চলো আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো, আর জারের মধ্যে অনেক পিঁপড়ে আছে সেগুলোই দেখছিলাম। তো চলো তাহলে ভিডিওটা এখানে শেষ করছি।